আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন 10 ধরনের কথা সম্পর্কে জানব যা বললে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। নম্বর 1, কি ব্যাপার, দাড়ি রেখেছিস যে? দেখতে তো ছাগলের মতো দেখায়, জঙ্গি বাহিনীর মতো দেখায়, ফালা এগুলো। নম্বর 2, মাদ্রাসায় পড়ে কি করবি? মাদ্রাসায় পড়লে কি তোর ভাত মিলবে? নম্বর 3, কিরে আবার দেখি টুপি পরেছিস? টুপির নিচে শয়তান থাকে জানিস না? নম্বর 4, মুসলমান জাতটাই খারাপ, এদের চেয়ে বিধর্মী ইহুদি খ্রিস্টান ও হিন্দুরা অনেক ভালো। নম্বর 5, কিরে তুই আবার কবে থেকে বোরকাওয়ালি হইলি? বোরকা টোরকা পরে একেবারে ভূত হয়ে গেছিস, ঘোমটার তলে পোংটা নাচে, বোরকাওয়ালিরাই আরো বেশি খারাপ। নম্বর 6, রাখ তোর পর্দা। পর্দা পর্দা করার কারণেই তো আজ মুসলমান জাতি এত পিছিয়ে, আর ইউরোপ আমেরিকার মেয়ে কত এগিয়ে গেছে। আমরা পর্দা না করলে কি হবে? আমরা কি মুসলমান না? মনের পর্দাই বড় পর্দা। নম্বর 7, আরে বাদ দে মোল্লাদের কথা, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ওরা কি বুঝে? ওরা তো মূর্খ আর ঘোড়া। নম্বর 8, কে বলেছে সুদ হারাম? হারাম হলে সারা দুনিয়ার মানুষ এটা খাইতো? সুদ কোনো খারাপ জিনিস না, এটা ব্যবসার মতো লাভ। সুদ খারাপ জিনিস হইলে কি ইউরোপ আমেরিকা এত উন্নত হইতে পারত? নম্বর 9, কেউ বলল, কিরে রোজা রেখেছিস? উত্তরে সে বলল, বাদ দে রোজা, রোজা রাখে যাদের ঘরে ভাত নেই তারা। নম্বর 10, সব জায়গায় এত ইসলাম ইসলাম করিস না, ইত্যাদি। এরূপ আরো অনেক কুফুরি কথা মুসলিম সমাজে চালু আছে, যা তাদের ঈমানকে তাদের অজান্তেই ধ্বংস করে দিচ্ছে। মহান আল্লাহ বলেন, হে নবী, তুমি বলো, তোমরা কি আল্লাহর সাথে, তার হুকুম আহকামের সাথে এবং তার রাসূলের সাথে ঠাট্টা বিদ্রুপ করছিলে? ছলনা করো না, তোমরা যে কাফের হয়ে গেছো ঈমান প্রকাশ করার পর। সূরা তাওবা আয়াত নম্বর 65-66। ইয়া আল্লাহ, আমাদেরকে সঠিক দিনের বুঝ দান করুন এবং সব ধরনের ঈমান বিধ্বংসী কথাবার্তা থেকে হেফাজত করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.